শুভ মহালয়া। বন্ধুরা, প্রত্যেকবারের বছরের মতো এই বছরও মহালয়ার উপলক্ষে শালবাড়ি বেলুন মেলা লাগিবা চলেছে সকাল সকাল। যদিও খুব বৃষ্টি, সে কারণে খুব একটা ভিড় হয়নি, তবুও মানুষের প্রভাব পড়েছে ভিড়ের। এটা হল শালবাড়ি বাজার থেকে শুরু করে শুকনা অবধি শুধু বেলুন মেলা। ভোর চারটা থেকে সকাল সাতটা অবধি প্রত্যেক বছরের মতো এই বেলুন মেলা লাগে। তো যাই যাই এবার বৃষ্টির জন্য আসিবার পাননি, তা তাই পরের বছর আসিবন মহালয়ে সেই দিনত। তো ঠিক আছে, তোমার লগত এখন ছোট্ট ভিডিও তুলে ধরনু মহালয়ার উপলক্ষে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।